আজকে 6 মে সোমবার সকাল 9:30টার দিকে নার্সিং ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা সবাই হয়তো দেখেছেন। এনিওয়ে, নার্সিং ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পর অনেকের মন খারাপ হয়েছে, অনেকে আবার খুব খুশি যারা সরকারিতে চান্স পেয়েছেন। অনেকেই এখনও হয়তোবা রেজাল্ট দেখতে পারেননি। রেজাল্ট দেখার ব্যাপারে একটা ভিডিও দিয়েছি ইতোমধ্যে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে আপনারা হয়তো দেখেছেন কিভাবে রেজাল্ট দেখতে হবে। এনিওয়ে, নার্সিং ভর্তি পরীক্ষায় ওয়েটিংয়ের রেজাল্ট প্রকাশ করা হবে কি না এটা নিয়েও আমি বেশ কয়েকটা পোস্ট করেছি, বলেছি ওয়েটিংয়ের জন্য এবার আলাদা করে প্রথমেই রেজাল্ট দেওয়া হয় না। যারা সরকারিতে চান্স পেয়েছে তারা ভর্তির পরে যদি সেখানে কোনো সিট ফাঁকা থাকে, সেক্ষেত্রে আপনাদের যাদের স্কোর খুব বেশি, যাদের স্কোর খুব ভালো, মেরিট স্কোর এবং জিপিএ নম্বর খুব ভালো বা টেস্ট স্কোর খুব ভালো, আপনাদের মধ্য থেকে আবার ডাকা হবে। যারা সরকারিতে চান্স পেয়েও ভর্তি হয় না, এরকম অনেকেই আছে, বা যারা কোনো পাবলিকে ভর্তি হয়, সেক্ষেত্রে গভর্নমেন্ট নার্সিংয়ে যদি কোনো সিট ফাঁকা থাকে, পরবর্তীতে এক মাসের মতো সময় লাগে ভর্তির জন্য, এক মাস সময় দিবে প্রথমত, তারপরে একটা ওয়েটিংয়ের লিস্ট দেওয়া হবে। ওয়েটিংয়ের পরবর্তীতে একটা মাইগ্রেশনেরও একটা লিস্ট প্রকাশ করা হবে, মানে মাইগ্রেশনের একটা নোটিশ প্রকাশ করা হবে। যারা সরকারিতে চান্স পেয়ে যে কলেজে চান্স পেয়েছেন সেই কলেজে আগে ভর্তি হওয়া লাগবে। পরবর্তীতে আপনি 2 থেকে 4টা কলেজ চয়েস দিতে পারবেন মাইগ্রেশনের জন্য। যদি আপনার স্কোর খুব ভালো হয়, আপনি যে কোনো কলেজে, উপরে নিচে কলেজ বলে কিছু নাই, আপনি সব যে কলেজগুলো চয়েস দিয়েছিলেন সেই কলেজগুলো থেকে আপনি যে কোনো 3-4টা কলেজ র্যান্ডমলি চুজ করতে পারবেন এবং সেখানে মাইগ্রেশন করে যেতে পারবেন। প্রথমে যে কলেজে ভর্তি হবেন আগে সেই কলেজে তো ভর্তি হলেন, তারপরে নতুন কলেজে আর ভর্তি হওয়া লাগবে না, জাস্ট আপনার ডকুমেন্টসগুলো এক কলেজ থেকে আরেক কলেজে ট্রান্সফার হবে। সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত ভিডিও তৈরি করব। আর বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হবেন কি হবেন না, সেক্ষেত্রে অনেক পোস্ট করেছি অলরেডি, অথবা অনেকে আমার ভিডিও দেখেছেন। বেসরকারি নার্সিং কলেজে ভর্তির জন্য আপনাকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেমন কলেজের পরিবেশ, টিচারদের মান, মানে সেখানে পার্মানেন্ট টিচার কতজন আছে এবং সেখানে ক্লাস কেমন হয়, ক্লিনিক্যাল প্র্যাকটিস কেমন হয়, বা ওই কলেজের গ্র্যাজুয়েটরা বর্তমানে কে কোথায় জব করছে বা গ্র্যাজুয়েটদের সাকসেস রেট কেমন, হ্যাঁ, কলেজের শিক্ষার মান কেমন, শিক্ষার পরিবেশ কেমন, এসব কিছু মিলিয়ে প্লাস ক্লিনিক্যাল, যেহেতু নার্সিংটা একটা প্র্যাকটিক্যাল জব, সো সেক্ষেত্রে ক্লিনিক্যাল প্র্যাকটিসের সুযোগ আছে কিনা, কোন কোন হসপিটালে প্র্যাকটিস করাবে, সেই জিনিসগুলো যদি ভালো হয়, সব কিছু মিলিয়ে যদি ফাইন্যান্সিয়াল অবস্থা আপনার স্টেবল হয়, সেক্ষেত্রে অবশ্যই প্রাইভেট নার্সিং কলেজে ভর্তির জন্য ট্রাই করতে পারেন। নার্সিং ভর্তি পরীক্ষা 40-এর বেশি পেলে আপনি যে কোনো প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে পারবেন। এবছর কয়েকটা স্টুডেন্টের রেজাল্ট ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, অর্থাৎ সব জায়গাতে 0 এবং পরীক্ষায় ফেল দেখাচ্ছে। তার মানে হচ্ছে আপনি পরীক্ষায় হয়তো 40-এর কম পেয়েছেন, এজন্য আপনার রেজাল্টটা প্রকাশ করা হয়নি। এবছর সর্বনিম্ন 40 পেলে পাস, 40-এর কম যারা পেয়েছে তাদের রেজাল্ট ফেল দেখাচ্ছে বা জিরো আসছে, তারা কোনো প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে পারবে না। নার্সিং ক্যারিয়ার লেখাপড়া রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।